হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর বন্ধুরা, আমার নতুন নতুন আমার সাবস্ক্রাইব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুদেরকে তো কোনো কথাই হবে না, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে দেখছো প্লিজ একটা কমেন্টে আমাকে জানিও, আমি খুব খুশি হব। হ্যাঁ বন্ধুরা, দেখো সকালে যেমন মেয়েদের কাজ, সব কিছু কাজ আমি সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন আমি এসে গেছি রান্না বান্না করতে। দেখো আজ রান্না হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝাল, যার জন্য দেখো আমি মশলা দেবো সর্ষে আর জিরে। এসে গেছি দেখো শিলনোড়াতে বাটতে। এইসব মশলাগুলো জানো তো আমি শিলেতেই বেটে নিই, এগুলো মিক্সার মেশিনে বাটি না। যখন দেখবো যে অনেকটা মশলা আদা রসুন, তখন আমি কি করি মিক্সার মেশিনে বাটি। আর অল্প একটু হলে পারে আমাদের কি করি বলো তো, শিলনোড়াতেই আমি বেটে নিয়ে কাজ চালিয়ে নিই। আর বন্ধুরা দেখো দুদিকে দুটো আমি গ্যাস আমি জ্বালিয়ে দেবো। কেন জানো তো, আজ একটু সকাল করে রান্না করে নেবো, বাকি আরও অন্য কিছু কাজগুলো করার জন্য। এবার জানি না তোমাদেরকে কতটা আমি শেয়ার করতে পারবো, কতটা পারবো না। হ্যাঁ, তোমরা প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা তোমরা একটু দেখে নিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে দিও। তোমাদের কাছে এইটাই আমার অনুরোধ। হ্যাঁ বন্ধুরা দেখো পুঁই শাকটা আমি অলরেডি আদা সরি সর্ষে জিরে আর হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি পুঁই শাকটাকে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি সেদ্ধ চাপিয়ে দিয়ে এবার আমি ঢেকে দেবো। ততক্ষণই হতে থাকুক, আমি দুবার আর একটা কড়া চাপিয়ে দেখো পাট শাক ভাজা, ওটা শাকটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। আর বাকিটা হচ্ছে কি করলা আলু সেদ্ধ হচ্ছে বাকি যে পাশের কড়াটাতে। আর দেখো আমার পুঁই শাক দিয়ে আলু দিয়ে ঝাল আমার আলুও সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম সবজিটা। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সব রান্নাবান্না সেরে নিয়েছি। নিয়ে দেখো কলতলায় আমি অলরেডি বাসনগুলোকে নামিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার কি করব, গ্যাস ওভেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে চুলাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব।
নাতাটা দিয়ে ভালো করে আমি মুছে নেব। যেমন আমরা উনুন গোড়ায় নাতা দিই কালি হলে পারে, তেমনি করে আমি কি করি, রান্না বান্না হয়ে গেলে শেষে আমি গ্যাস চুলাটাকে আমি এইভাবে মুছে নিই। শকুরটা আমি একটু পোছা দিয়ে দিলাম ওখানটায়। আমি এইভাবেই বাড়িতে কাজ করি জানো তো, আর তার জন্য আমার কাজের একটু দেরি হয়। তোমাদেরকে প্রতিদিন এক ভিডিও দিতে তো ভালো লাগে না, কি বলো তো, আমরা গ্রামের বউ, গ্রামের বউ বাড়ির বউ, আমরা তো আর রোজ দিন হোটেলে খেতে যেতে পারবো না, আমাদের অতটা ক্ষমতা নেই। আমরা কি করি, কোথাও না গিয়ে বাড়ির মধ্যেই যেটুকু কাজ করি সেইটুকুই তোমাদেরকে তুলে ধরি। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবে কেমন দেখো না কেন, প্লিজ একটা কমেন্ট করে দিও, আমি খুব খুশি হব। তোমরা চ্যানেলটাকে আমার একটু একটু গ্রো করে দিও, আমি খুব আনন্দ পাবো। আর বন্ধুরা, আমার জানো তো পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো, আরও যদি তোমরা পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দিতে পারো বন্ধুরা, আমি আরও বেশি খুশি হব তোমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে কড়া দুটোকেও আমি মেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? দিয়ে আমি রোদ্দুরের মধ্যে উপর করে দিলাম। এবার আমি কলতলাটায় জলটা দিয়ে বালতিটাকেও আমি ধুয়ে নেবো, নিয়ে আমার রান্নাবান্না এদিকে কাজ সারা শেষ হয়ে যাবে। দেখো আমার সব এদিকে কাজ সারা হয়ে গেছে, রান্নাবান্না হলো, বাসন মাজা হলো, সব কিছু করে নিয়েছি কাজ, জানো তো। তোমাদেরকে সবটা শেয়ার করতে পারবো। বন্ধুরা, আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।